তো যেমনটা তোমাদেরকে আমি বললাম যে আমি ছিলাম সন্তোষপুরের কাছে, ঠিক আছে, এবং সন্তোষপুরের ওখান থেকে ভাই ইনস্ট্যান্ট যে ট্রিপ পাওয়ার ব্যাপারটা ওটা তো ছিলই না। তো যাই হোক, আমি একটা প্যাসেঞ্জারকে তো পেয়ে গেলাম, পেয়ে গিয়ে নিয়ে চলে এলাম। কিন্তু ভাই এখানে একটা মজাদার ব্যাপার আছে। মজাদার ব্যাপারটা হচ্ছে এইটাই যে ভাই যে প্যাসেঞ্জারটিকে আমি আনলাম, ঠিক আছে ভাই কি বলবো তোমাদেরকে, মানে ঠিক বলে বোঝাতে পারবো না। প্যাসেঞ্জারটা খারাপ ছিল না, প্যাসেঞ্জারটা ভালোই ছিল, কিন্তু ভাই উনি প্রথমে যে ডায়লগটা দিল না ভাই, সেই ডায়লগটা একটু তোমাদের বলে দিই, একটু শুনে নাও। হ্যাঁ, তোমরা ভাববে, ভেবেছিলাম প্যাসেঞ্জারটাকে ওয়ান স্টার দেবো, তারপর দেখলাম প্যাসেঞ্জারটা সত্যিকারেরই ভালো মানুষ। কারণ হচ্ছে উনি না গাড়িতে বসেই মানে নামার নাইনটি নাইন পার্সেন্ট প্যাসেঞ্জার কী করে, নামার পর কনজেস্টেড জায়গাতে দাঁড়িয়ে পেমেন্ট করছে তো করছে, আমি স্ক্যানার নিয়ে দাঁড়িয়ে আছি, ওর ফোনেই গোলা হয়নি, এরকম হয়। কিন্তু প্যাসেঞ্জারটা জানতো যে উনি কনজেস্টেড জায়গায় নামবে, তার জন্য আগে থেকে পেমেন্ট করে দিয়েছিল। তখনই বুঝতে পারলাম না মানুষটা ভালো মানুষ, হয়তো গরম বেশি লাগে ওই জন্য হয়তো এরকম কথা বলেছিল। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জার আমাকে ফোনে বলছে, দাদা গাড়িটা ঘুরিয়ে এসি চালিয়ে চিল করে রাখুন। এবার আমি ভাবছি আরে ভাই কখন আসবে না আসবে, আগে থেকে আমি গাড়ি ঘুরিয়ে এসি চালিয়ে বসে থাকবো তেল পোড়াতে পোড়াতে, তো ওই জন্য আমি করিনি। তো যাই হোক প্যাসেঞ্জারটা এলো। আর তাছাড়া আমার গাড়ি এমনি নর্মালি এসি মারাত্মক চিল, ঠিক আছে, মানে আমার এটা জন্মগত এসি, ঠিক আছে, মানে আমার নিজেরই গরম লাগে, তো ওই জন্য আমি মোটামুটি এরকমই করে রেখেছি। আর এই জায়গাটাতে দাঁড়াবো ভেবেছিলাম, কিন্তু কি দাঁড়াবো ভাই, রোদ কি ভাই, রোদে দাঁড়ালে ভাই শরীর খারাপ হয়ে যাবে, ঠিক আছে, এর থেকে একটু তেল পুড়বে ঠিকই কথা, একটু ভেতর দিকে গিয়ে দাঁড়াই আর কি। তো যাই হোক মোটামুটি প্যাসেঞ্জারটাকে অ্যাট লাস্ট প্যাসেঞ্জারটাকে অ্যাট লাস্ট আমি হচ্ছে নামালাম। আর ভাড়াটা ছিল চার কিলোমিটার, চার কিলোমিটারে একশো আটচল্লিশ টাকা মনে হয় ভাড়া পেলাম। হ্যাঁ এবার চেক করে নেই কত টাকা ভাড়া পেলাম। চার কিলোমিটারে ভাড়া পেয়েছি হচ্ছে, হ্যাঁ একশো চুয়াল্লিশ টাকা ভাড়া পেয়েছি চার কিলোমিটার, সলিড ভাড়া পেয়েছি, ঠিক আছে। আর এখান থেকে যে ভাড়া নেই তা না, এখান থেকেও ভাড়া ভর্তি, কিন্তু ভাই যে সমস্ত ভাড়াগুলো আছে না আমার নেওয়ার মতন না, পাতে দেওয়া যাবে না, এতটাই কম ভাড়া, মানে গরমে পচে মরবো আমি, আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো আরাম করে, সব কিছু আমারই যাবে, এরকম একটা ব্যাপার, মানে এত এত কম টাকা ভাড়া, ঠিক আছে। তো আমি হচ্ছে এই ডান দিক গাড়ি ঘুরিয়ে নিলাম, আমি যাচ্ছি হচ্ছে এর দিকে, মানে যাদবপুরের দিকে যাচ্ছি, মানে যাদবপুরে চার নম্বর গেট যে রাস্তাটা গেছে ওই গলির ভেতরে আছি, মানে রাস্তাটা বড় বড় করলেই চার নম্বর গেটে পৌঁছে যাবো। তো এইদিকে ঢোকানোর পেছনে কারণ হচ্ছে ভাই এদিকে না সেই স্পেসটা আছে এক নম্বর, দু নম্বর হচ্ছে ছাওয়া, ভর্তি ছাওয়া, কত ছাওয়া লাগবে, পুরো ছাওয়াটা আমার জন্যই করা হয়েছে আর কি। তো যাই হোক প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিয়েছি। প্যাসেঞ্জারটা পরবর্তীকালে বুঝলাম যে প্যাসেঞ্জারটা ভালো, কিন্তু ডায়লগ যা দিয়েছিল, দাদা গাড়িটা ঘুরিয়ে এসি বেসি চালিয়ে চিল করে রাখুন, মাথাটা না জাস্ট গরম হয়ে গেছিলো। ভেবেছিলাম ওয়ান স্টার দেবো, তারপর ফাইভ স্টার দিলাম, কারণ ওনার ব্যবহারটা সত্যিই ভালো, তার জন্যই দিলাম। তো চলো প্যাসেঞ্জার নেক্সট প্যাসেঞ্জার দেখি কতক্ষণে পাই। আর আগে আমি রেকর্ড করেছি নাকি সন্তোষপুর থেকে আমি জানি না, ওই জন্য আর একবার ভালো করেই বলে দিলাম তোমাদের পুরোপুরি, ঠিক আছে। আর এখানটাতে দাঁড়াবো ভাবছি, এখানেই দাঁড়িয়ে যাই। আর কতদূর গাড়ি ঘোরাবো বলতো, প্রচুর ভাই তেল পুড়িয়ে ফেলেছি।
এতক্ষণ ধরে আমি ভাবছিলাম যে সাউথ সিটি মলের দিকে চলে যাই, আর মলের আগে একটা পেট্রোল পাম্প আছে, গাড়িতে একটু তেল নেই, তো ভাই গাড়ি খিদে পেয়ে গেছে, খাওয়াতে হবে, ঠিক আছে। তো এতক্ষণ ধরে ভাবছিলাম, খালি ভেবেই গেলাম, ঠিক আছে, গেলাম আর না, ভাবলাম যে আবার এদিক থেকে যদি বুকিং ঢোকে সাউথ সিটি থেকে বুকিং ঢুকবে এই সময়, এটাই ভেবে ভেবে গেলাম না। কিন্তু ভাই end of the time South City থেকেই বুকিংটা ঢুকলো, পাঁচ কিলোমিটার যাবে একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তো ভাই পাঁচ কিলোমিটার একশো পঞ্চান্ন বলে আমি তো তোমরা জানোই তিরিশ টাকা কিলোমিটার দিলে আমি আর কিছু চাই না, আমাকে বত্রিশশো দিতে হবে না, পঁয়ত্রিশশো দিতে হবে না। তবে হ্যাঁ, যখন হাই ডিমান্ড থাকবে তখন পঁয়ত্রিশ চল্লিশশো নিয়ে নেবো। দেখো জ্যাম থাকলে তো রাস্তা চল্লিশ টাকা কিলোমিটারও কম মনে হয়, ঠিক আছে, কারণ যেই পরিমাণে তেল পড়ে, গাড়িতে এসি চললে মারাত্মক তেল পড়ে, তোমরা সবাই জানো এটা, ঠিক আছে। আর যখন জ্যাম রাস্তায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে তেল পড়ে, সেই ক্ষেত্রে বেশি টাকা না নিলে পথটাই পোষাবে না, পরিষ্কার কথা। তো যার কারণে আমি ভাবলাম ঠিক আছে চলো, ভালোই হলো একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি। তো এমনি নর্মালি চল্লিশ টাকা নেওয়া উচিত যদি জ্যাম থাকে, তো এখন তো জ্যাম ট্যাম নেই, ফাঁকা তিরিশ টাকা কিলোমিটার দিলেই আমি চলে যাবো ফাঁকা রাস্তায়। আমি যাবো এখন নাকতলায়, ঠিক আছে। তার আগে গাড়িকে একটু তেল খাওয়াতে হবে, ঠিক আছে, গাড়িকে আগে তেল খাইয়ে দিই। আর আমি নিজেও খাইনি, নিজেও খাবো ভাবছি, এই ট্রিপটা শেষ হলেই খাবো। তারপরে দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই নাকতলা থেকে। তবে নাকতলা থেকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবো আশা আছে। কারণ এখানে এসে না আমাকে বেশিক্ষণ বসতে হয়নি, হ্যাঁ এখানে এসে আমাকে বেশিক্ষণ বসতে হয়নি। আমি এখানে আসার মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই ট্রিপ পেয়ে গেছি, এটা হচ্ছে একটা ভাগ্য বলতে পারো আমার, ঠিক আছে। তো চলো আগে নেক্সট ট্রিপটা পিক আপ করে নিই, তারপরে নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে গড়িয়াতে নাকতলাতে গিয়ে। আমি এখন যেতে চলেছি গাড়িকে খাওয়াতে। হ্যাঁ গাড়িরও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, দুই ভাইয়ের একসাথে খিদে পেয়েছে। তো তার আগে গাড়ি ভাইকে খাইয়ে দিই, তারপর নিজে খাবো, ওটাই সিদ্ধান্ত করলাম। তো এত ব্যস্ত, মাথা মাথা গরম করে দেয় ভাই বাইকারগুলো এত ব্যস্ত। কিছুদিন আগে আমার বাইকে বাইক একটা গাড়ি আমাকে এসে অ্যাক্সিডেন্ট করেছিল, বাইকটাকে অনেক বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অ্যাট লাস্ট একটুখানি একটা হয়েই গেল ছোটো ঠোকাঠুকি, তাতে ক্ষতি তো ওর হলো না, আমার গাড়িতে বাঁদিকে দরজা অনেকটা ডেন্ট হয়ে গেছে। তো এই ভিডিওটা তোমরা দেখতে পারবে আমার হিন্দি চ্যানেলে, ঠিক আছে, হিন্দি চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে। তো যারা হিন্দি পড়তে পারে একটু বুঝতে পারবে টাইটেলটা, যারা পড়তে পারে না তাদের জন্য বিষাক্ত কেস হয়ে যাবে। তো সেটার ব্যাপারে কি করা যায় আমি ভাবছি, ভাবছি ইংলিশে লিখবো, গাড়ি নে ঠোক দিয়া, এরম ভাবে লিখতে হবে ইংলিশে। তো চলো পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি। পেট্রোল পাম্প আমার ডিস্টেন্স থেকে সাড়ে ছশো মিটারের মধ্যেই ছিল, তাই ভাবলাম যাই সোজা পেট্রোল পাম্পে যাই, গাড়িতে খাওয়াই, তারপরে গিয়ে নিয়ে খাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি আগে তেলটা ভরবো, তারপরে কাজ শুরু করবো আজকের দিনের মতো। তোমরা যেমন দেখছো ভাই আমি গাড়িতে তেল ভরে নিয়েছি, ঠিক আছে, কিন্তু গাড়িতে তেল ভরার পরেই না আমার ফিউজ উড়ে গেল। কারণ ভাই ছশো পঁচাত্তর টাকা তেল ভরেছি, আমার গাড়িতে ওঠার কথা ছ দুগুণে বারো, একশো কুড়ি, আর একশো তিরিশ কমসে কম উঠবে, সেখানে উঠেছে একশো তেরো কিলোমিটার, মানে প্রায় পনেরো ষোলো সতেরো সতেরো কিলোমিটার ভাই কম রিডিং উঠেছে, ঠিক আছে। ওই জন্য একটুখানি ভাবছিলাম কি কী হলো। তো এছাড়া গাড়িতে একটু তেল ছিল না, রিজার্ভের তেলেই গাড়ি চালাচ্ছিলাম এতক্ষণ ধরে।
ঠিক আছে, একটু কম হয়ে গেছে মনে হয়, আর একটু বেশি করতে হবে, মানে মোটামুটি আমার কাছে সাড়ে তিন হাজার টাকার ব্যবসা করতে হবে। একটা ট্রিপ পেয়ে গেছি, ছোট্ট ট্রিপ, প্যাসেঞ্জারকে গড়িয়াতে নিয়ে যাবো, দু কিলোমিটার রাস্তা, একশো কুড়ি টাকা নিয়েছি, ঠিক আছে। আর যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেখান থেকে ট্রিপটা পেয়ে গেছি, মানে দুশো মিটারের মধ্যেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করতেই যাচ্ছি, আর তারপরে দেখি কতক্ষণে মানে ওখান থেকে ট্রিপ আর একটা ট্রিপ পেয়েছিলাম, এজিএস আই হসপিটাল যাবে, কিন্তু প্যাসেঞ্জারের অনেক চর্বি হয়ে গেছিলো, যার জন্য প্যাসেঞ্জারটাকে ক্যান্সেল করে দিয়েছি। কারণ ওনাকে আমি যখন ফোন করছি লাইন বিজি, তো দেখতেই পাচ্ছি লাইন বিজিতে ফোনের ভেতরে ফোন ঢুকলে বোঝা যায়। তারপরে উনি কোনো রিপ্লাই করেনি। তারপরে আমি আর একবার ফোন করলাম, ফোনই ধরলো না। আবার নিউ নিউ ইউজার, এরকম না যে ভাই পাঁচশোটা ট্রিপ করেছে বা দেড়শো দুশোটা ট্রিপ করে নিয়েছে কমপ্লিট, ঠিক আছে। তো যার কারণে আমি ভাই রিস্ক নিলাম না, ভাবলাম বাসধনির ভেতরে ঢুকবো, তারপর দেখলাম ক্যান্সেল করে দিল, ব্যাস হয়ে গেল গল্প শেষ। ওই জন্য প্যাসেঞ্জারটাকে আমি ইগনোর করে দিয়ে ক্যান্সেল করে দিলাম। এই সরু গলির ভেতর থেকে বুকিং ঢুকেছে, তো এখানে আর গাড়িটা ঢোকাবো না, আমি এখানটাতে দাঁড়াবো। আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে ঠিক তোমাদের যদি বলি, ঠিক হচ্ছে লর্ডসের মোড়ের ভেতর দিকটাতে, ঠিক আছে, লর্ডসের মোড়ের ভেতর দিকটাতে আছি। আর আমার দুখানা ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তবে আমি পৌনে তিনটে থেকে পৌনে চারটে অবধি এক জায়গাতেই বসেছিলাম। হ্যাঁ, পৌনে তিনটে থেকে পৌনে চারটে, দুটো কুড়িতে অ্যাকচুয়ালি গেছিলাম, আমি প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম। তারপরে না দুটো কুড়িতে প্যাসেঞ্জারকে নামানোর পরে আমাকে ওখানেই বসে থাকতে হয়েছিল, না না করে হলেও এক ঘন্টা, এক ঘন্টার মতন। হ্যাঁ, পুরোপুরি এক ঘন্টা বসেছি। এক ঘন্টা বসার পরে ওখান থেকে একটি ট্রিপ নিয়ে চলে এলাম হচ্ছে এতে, তোমার জায়গাটার নাম হচ্ছে নেতাজি নগর। হ্যাঁ, নেতাজি নগরে চলে এলাম, আইরিস মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে ট্রিপ নিয়েছিলাম, নিয়ে নেতাজি নগরে এলাম। এবার নেতাজি নগর থেকে আর একটা ট্রিপ নিয়ে আমি চলে এলাম হচ্ছে, এখন আছি এতে তো মাল্লিক গার্ডেন্সের কাছাকাছি, ঠিক আছে। তো যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম, মানে আমি আছি হচ্ছে এখন লর্ডসের মধ্যে থেকে জাস্ট পাঁচশো মিটারের মতন ভেতরে। আর এর আগে যে দুটো ট্রিপ করেছি, সেই দুটো ট্রিপের মধ্যে তোমাদের বললাম কোথায় থেকে কী করেছি। তো আইরিস হসপিটাল থেকে নিয়ে এলাম, প্রায় এক ঘন্টা পর আমি ওখান থেকে ট্রিপ পেয়েছি। পেয়ে আইরিস হসপিটাল থেকে নিয়ে এলাম নেতাজি নগর, একশো চব্বিশ টাকা দু কিলোমিটার। আর তারপরে আমি ওখান থেকে আরেকটি ট্রিপ পাই, সঙ্গে সঙ্গেই পেয়ে যাই নেতাজি নগরের কাছ থেকে, নিয়ে আসি সাড়ে তিন কিলোমিটার রাস্তা একশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে দুটো ট্রিপ। আর এখন একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জার যাবে সাড়ে ছ কিলোমিটার রাস্তা দুশো টাকা, ঠিক আছে, দুশো চার টাকা মনে হয়, দুশো চার টাকা সাড়ে ছ কিলোমিটার। তো তোমরা বুঝতে পারছো দুশো চার টাকা সাড়ে ছ কিলোমিটার মানে কস্টলি ট্রিপই হচ্ছে মোটামুটি, ঠিক আছে। আর এর আগে আরেকটা ট্রিপ পেয়েছিলাম বেহালার দিকে পর্ণশ্রী, তো ওই ট্রিপটা আমি ভাগ্যিস প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করিনি, তাহলে ব্যবসা ভোগে চলে যেত, ঠিক আছে। কারণ ব্যবসা একটু ডাউন আছে, বেকার মিথ্যা কথা বলে লাভ নেই। কালকে তো ভীষণ ডাউন ছিল, আজকের মনে হচ্ছে একটু তাও ঠিক আছে, কিন্তু তাও ব্যবসা ডাউন আছে, ঠিক আছে। আর এখন আমি দেখছি এই লর্ডসের মোড় ক্রস করলাম, ক্রস করে আমার গাড়ি এগিয়ে চলেছে সাউথ সিটির দিকে। তো আমি পেয়েছি হচ্ছে যাদবপুর কুর্জিনগর থেকে একটা ট্রিপ পেয়েছি, যেটা আমি নিয়ে যাব কাটুজিনগর, এরকম কিছু নাম হবে হয়তো।
কাটুজিনগর থেকে ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো হচ্ছে গড়িয়ার দিকে, ঠিক আছে। এবার জানি না গড়িয়ার দিক থেকে এই সময় ট্রিপ পাবো কি পাবো না, তাও যাই দেখা যাক, যা হবে কপালে আছে দেখা যাবে। তো তাই ভেবে চলে যাচ্ছি নিয়ে, ঠিক আছে। তো প্যাসেঞ্জার হচ্ছে বুক করেই বলছে দাদা তাড়াতাড়ি আসবে। আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি আসি, হেলিকপ্টার আমার প্লেন নিয়ে আসছেন, আপনি গাড়ি বুক করেছেন কিন্তু আমি প্লেন নিয়ে যাচ্ছি। তো আমি এখন এই মুহূর্তে একটা ট্রিপ পেয়ে গেছি বিডিএম ইন্টারন্যাশনাল স্কুল থেকে, নিয়ে যাবো জাস্ট দুশো আশি মিটারের মধ্যে পিক আপ আছে। সবার আগে তোমাদের বলে দিই পিক আপ লোকেশনটা দুশো আশি মিটার, ঠিক আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে দুশো আশি মিটার, এবং প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে তোমাদের যদি বলি না ঠাকুরপুকুরে নিয়ে যাবো। এবার যে জায়গাটা যাবে বিবিরহাট বাখরাহাট রোড, ওই জায়গাটা তো গাড়ি ঢুকবে না, কিন্তু উনি কী করে যাবে আমি জানি না। আমার পেছনে বাস দেবে নাকি সেটা বুঝতে পারছি না, বাস খেলে তোমাদের অবশ্যই জানাবো। আর সব থেকে বড় কথা হচ্ছে বারো কিলোমিটার রাস্তা, বারো কিলোমিটার রাস্তা ভাড়া হয় তিন বারো ছত্রিশ, মানে তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চান্ন টাকা দিয়ে সার্চ করে যায়, মানে পাঁচ টাকা কম। তাও ট্রিপটা নিয়ে নিলাম, কারণ নিয়ে নিলাম কারণ হচ্ছে এখান থেকে আমাকে বেশি দূর যেতে হচ্ছে না, ঠিক আছে। প্যাসেঞ্জারকে এখানেই পেয়ে গেছি, তো এই প্যাসেঞ্জার আমার দাঁড়িয়ে আছে, ওনাকে নিয়েই জাস্ট রকেটের মতন বেরিয়ে যাবো। তো এখন আমি যে জায়গাটা আছি এই জায়গাটার নাম ঠিক বাচারপাড়া, ঠিক আছে। আর প্যাসেঞ্জারটা তোমাদের আমি যেমন বলেছিলাম যে মনে হচ্ছে একটু গন্ডগোল হবে গন্ডগোল হবে, কারণ ভাই ঠাকুর বাজার থেকে ভাই আগার যদি আমি বাজারে ড্রপ করে দিতাম হয়তো আমি এতক্ষণে ভাড়া পেয়ে বাড়ির দিকে বাড়ির দিকে বা ভাড়া পেয়ে একটা ট্রিপ পেয়ে যেতাম যদি আমি বাজারে ড্রপ করতাম, মানে ঠাকুরপুকুর বাজারে, ঠিক আছে। কিন্তু ভাই প্যাসেঞ্জারটা একটু অন্যরকম ছিল, উনি আমাকে গাড়িতে বসতে না বসতে ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কোনটাই কোন দিক দিয়ে যাবেন আপনার ওই লোকেশনে, আপনার তো বাজারে নামলে মনে হয় ভালো হয়। বলছে না না বাজারে কেন নামবো, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে চেকপোস্ট দিয়ে নিয়ে যাবে। তো এই ঘোরানোর জন্য আমার এক কিলোমিটার বেড়ে গেছে, ঠিক আছে। বারো কিলোমিটারের ট্রিপ ছিল, বারো কিলোমিটারের ট্রিপে ভাই তিনশো ষাট টাকা হয়, সেখানে ভাই বারো কিলোমিটার ট্রিপে হচ্ছে উনি ওনার কাছে ভাড়া নিচ্ছি তিনশো পঞ্চান্ন টাকা, পাঁচ টাকা অলরেডি কমিয়ে নিয়ে আমি এসছি। কারণ এই জায়গায় যে জায়গা থেকে আমি এসছি না ওই জায়গাটাতে ভাই এর আগেও আমি ফেসেছিলাম, ফেসেছিলাম বলতে গেলে ভালো লেভেলেরই ফেসেছিলাম এর আগেও, ঠিক আছে। আর এখন যে চেকপোস্টে যে জায়গাটাতে আছি দেখলেই বুঝতে পারবে, এর আগেও আমি সেম এই জায়গাতে ফেসেছি, ঠিক আছে। মানে সেম ওই জায়গাতে ফেসেছিলাম, মানে ওই ঠিক গড়িয়ার কাছাকাছি গিয়ে যেখানটা হচ্ছে আমাদের বাইপাসের সাথে কানেক্টেড, জায়গাটার নামটা না পেটে আসছে মুখে আসছে না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো ওখানে ফেসেছিলাম প্রায় এক ঘন্টার মতন বসেছিলাম, তোমরা জানো, তোমাদের বলেই হচ্ছে এক ঘন্টা বসেছিলাম। তারপর ওখান থেকে একটা ভাড়া পেলে নেতাজি নগরে এলাম, নেতাজি নগর থেকে একটা ভাড়া পেয়ে চলে গেলাম আমাদের হচ্ছে লর্ডসের মোড়, ঠিক আছে। তো ওখানে ফেসেছিলাম, যার কারণে আমি দেখলাম যে এখানে যদি ফেসে থাকি আমার লস ছাড়া লাভ হবে না, আবার ফেসে যাবো। তো যার জন্য ওখান থেকে তিনশো পঞ্চান্ন টাকা ভাড়া পেলাম, মানে পাঁচ টাকা কম আছে নিয়ে চলে আসি। কিন্তু ভাই গাড়ি ঘুরিয়ে চেকপোস্ট দিয়ে আমাকে ঢোকাতে হয়েছে এই রাস্তা দিয়ে, যার কারণে আমার এক কিলোমিটার বেড়ে গেছে, ঠিক আছে। এক কিলোমিটার বেড়ে গেছে, কোনো যায় আসে না, কারণ একটা প্যাসেঞ্জারকেও এক কিলোমিটার পিক আপ করতে যেতে হয়, ঠিক আছে। এবারে কিন্তু এই পার থেকে একটাও ভাড়া পাচ্ছি না, একটা ভাড়া ঢুকেছিল, সে কেউ না কেউ নিয়ে নিয়েছে ভাই, মানে এত কম পয়সায় যাবে কসবা, ঠিক আছে।
তো কসবা যাবে ভাই, এত কম পয়সায় ভাই, মানে আঠেরো টাকা কিলোমিটার হচ্ছিল, তারপরে কোম্পানিকে দেওয়ার পরে ওটা ষোলো টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো ভাই এত কম পয়সায় কেউ না কেউ নিয়ে চলে গেছে, যাই হোক মোটামুটি কেউ না কেউ নিয়ে চলে গেছে, আমি নিয়ে যাইনি। এবার আমি যেটা কি করলাম, আমি হচ্ছে ভাবলাম এখান থেকে ট্রিপ পাবো না, তাহলে হচ্ছে সেই আমাকে এক কিলোমিটার আবার বেরোতে হবে, মানে আমাকে এখান থেকে এক কিলোমিটার বেরিয়ে ঠাকুরপুর থ্রি বাস স্ট্যান্ডে উঠতে হবে, যেটা আমার বাড়ি থেকে কানেক্টেড রাস্তা আছে। আমি সেই রুটটাই ধরবো, এই কারণেই সেই রুটটা ধরবো, কারণ ভাই ওখান থেকে আমি ভাড়া পেলে ভাড়া পাবো, নয়তো বাড়ি ঢুকিয়ে দেবো, এটা হচ্ছে প্ল্যান, ঠিক আছে। আর আমি চলে এসেছি এখন, তোমরা দেখতেই পাচ্ছ মেন রোডের কাছাকাছি প্রায় চলেই এসেছি। সামনে থেকে বাদিক নেবো, বাদিক নিলে মেন রোড মানে ডায়মন্ড হারবার রোড দেখা যাবে আর কি। আর অ্যাপেতে ভাই একটাও ভাড়া নেই, বিশ্বাস করো এরকম দিন আমি দেখছি indrive এ, এরকম দিন দেখতে হচ্ছে সন্ধ্যেবেলায়, ঠিক আছে। সন্ধ্যেবেলায় বাদ দাও, আজকে দুপুরবেলায় যা হলো আমার সাথে, আড়াইটার সময় দুটো কুড়িতে খেতে বসেছি, তারপর ওখান থেকে ভাড়া পেয়েছি চারটের সময়, ঠিক আছে। তাহলে তোমরা নিজেরাই ভাবো, এক ঘন্টা হিসাব মতন এক ঘন্টা চল্লিশ মিনিট, ঠিক আছে। আর চলে এসেছি ডায়মন্ড হারবার রোডে, মেন রোডে। আর এখান থেকে বাদিক নিতে হবে আমাকে, তো এখান থেকে বাদিক নিয়ে নিলাম, বাদিক নিয়ে যা সব সামনে পেছনে করে যাচ্ছে সাইকেলটা। তো এখান থেকে বাদিক নিয়ে নিলাম, বাদিক নিয়ে যাচ্ছে এই থ্রি বাস স্ট্যান্ডের মোড় এটা। এখান থেকে ডান দিক নিলে আবার হচ্ছে চলে যাবো আমরা এমজি রোডে, ঠিক আছে। এমজি রোডটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, ঠাকুরপুকুরে এসে গেছি। এখান থেকে ডান দিক নিয়ে নিলে চলে যাবো এমজি রোডে। এখান থেকে আমি সেট করে ডান দিক নিয়ে নেবো, সেট করে চলে যাবো বাড়ির দিকে। এই ডান দিক নিয়ে নিলাম, এই ঢুকে গেলাম এমজি রোডে, মানে আমার বাড়ি, ঠিক আছে। এমজি রোডে ঢুকে গেলাম মানেই আমার বাড়ি। এখান থেকে বাড়ি যাওয়াটাই বেটার হবে আমার মনে হচ্ছে, কারণ রাস্তায় যদি ওয়েট করি, তোমরা নিজেরাই বলো, রাস্তায় যদি ওয়েট করি কোনো লাভ হবে কি? কোনো লাভ হবে না। কারণ হচ্ছে ভাই একটাও ট্রিপ নেই, এটাই হচ্ছে ম্যাটার। ম্যাটার হচ্ছে একটাও ট্রিপ নেই, তাহলে আমি কি করবো রাস্তায় ওয়েট করে? তার থেকে বাড়ি যাওয়া ভালো আমার মনে হচ্ছে। তোমরা কমেন্ট সেকশনে জানাবে ভাই অবশ্যই, ঠিক আছে। আমি গড়িয়ার দিকে ছিলাম, ওইদিকেও ট্রিপ ছিল না, ওইদিকেও বসেছিলাম এক ঘন্টা দুপুরবেলায়, এক ঘন্টার ওপর দেড় ঘন্টার মতো বসেছিলাম। এইদিকে এসেছি, এদিকেও ট্রিপ নেই। এবার তোমরা নিজেরা আমাকে বলো এখানে ওয়েট করা উচিত না চলে যাওয়া, বাড়ি চলে যাওয়া উচিত, কারণ আমি বাড়ির সামনে আছি। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে গ্যারেজে গিয়ে না টোটাল ইনকামটা কী করেছি সেটা দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আর এখন সময় হচ্ছে সন্ধ্যে সাতটা ষোলো। হ্যাঁ, সন্ধ্যে সাতটার সময় চলে এসেছি। ধরো সকালবেলায় দশটার সময় বেরিয়েছিলাম। দশটার সময় বেরোনোর পেছনে কারণ হচ্ছে আগের দিন ব্যবসা খারাপ ছিল, সেটা আমি বুঝে গেছিলাম, আগের দিন অ্যানালাইজ করে বুঝে গেছিলাম। কারণ ভাই এবছর এই লাইনে ভাই ছ বছর ধরে ঘুরছি, ঠিক আছে। তো বুঝে গেছি যে ব্যবসা খারাপ আছে আজকেরও। তো ওই জন্য সকাল থেকে ভাই উঠে, মানে সকাল থেকে উঠে যে আমি কাজে বেরোই না, সেই সকাল থেকে উঠে আর কাজে বেরোইনি আজকে। আজকে ভাবলাম যে চলো একটু রিল্যাক্সে ঘুমিয়ে টুমিয়ে আরাম করেই কাজে বেরোবো, আরাম করেই বেরিয়েছি। এবং এখনও অবধি আমি যদি নেট ইনকাম বলি, নেট ইনকাম করেছি এক হাজার একশো টাকা, মানে যেটা আমি বাড়িতে এনেছি। আর গ্রস ইনকাম যদি তোমাদের বলি, গ্রস ইনকাম হচ্ছে উনিশশো চুরানব্বই টাকা। এই হচ্ছে তার ইনকাম প্রুফ, দেখে নাও।
ঠিক আছে। এটা হচ্ছে আমার গ্রস ইনকাম, আর নেট ইনকাম হচ্ছে এক হাজার একশো টাকা। আর এর মধ্যে হচ্ছে নশো টাকা খরচা হয়েছে টোটাল, নশো টাকা সাতশো টাকা আমি indrive রিচার্জ করে, সরি সাতশো টাকার আমি তেল ভরেছি, আর দুশো টাকা indrive রিচার্জ করেছি, ঠিক আছে। দু হাজার টাকা ব্যবসা করতে গেলে দুশো টাকা কোম্পানিকে দিতে হয়। টোটাল নশো টাকা খরচা হয়েছে, এগারোশো টাকা নেট প্রফিট। তো আজকের দিনে আমি এগারোশো টাকা কামিয়েছি এবং সাতটার মধ্যে বাড়ি চলে এসেছি। সকাল দশটা থেকে সাতটা, মানে ন ঘন্টা টোটাল কাজ করেছি, ন ঘন্টা এগারোশো টাকা ইনকাম করেছি, যথেষ্ট ভালো ইনকাম করেছি। অনেকে বলতে পারো দাদা দু হাজার টাকা করনি, দু হাজার টাকা করনি। ভাই ব্যবসা আপ ডাউন মাঝে মাঝেই হয়, যখন ডাউন হয় সেটাকেও মেনে নিতে হয়, যখন আপ হয় না তখন তিন হাজার টাকাও দিনে রোজগার করি, ঠিক আছে, এরকমও হয়। তো সেটাকে দিয়ে অ্যাডজাস্ট করতে হয়। তো মোটামুটি আজকে এগারোশো টাকা নেট আর্নিং করেছি আর বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।